আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে সন্ধি ক্লাস সাত নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। দেখেন, তিন সরাও বিসর্গ দাও। এই তিন সরাও বিসর্গ দাও বলতে আমরা এর পূর্বের ক্লাসে বুঝিয়েছিলাম তিনটা স, মধ্যাহ্ন স, তালেবর স, র, রেফ, ওকার, এদের পরিবর্তে বা এদের জায়গায় বিসর্গ দিতে হবে। এই যে পাঁচটা আমরা দেখতে পাচ্ছি, এই পাঁচটার জায়গায় কি করতে হবে? আমাদেরকে বিসর্গ দিতে হবে। বিসর্গ, বিসর্গ বলতে আমরা এটা বুঝি। এখন দেখা যায় পরিষ্কার। এই পরিষ্কার বলতে দেখেন, এর যদি সন্ধি বিচ্ছেদ করতে বলা হয় তাহলে আপনি কিভাবে বের করবেন? দেখেন পু পরি। এখন দেখেন এই যে দন্তা স আছে, কিন্তু এখানে কিন্তু এই যে দন্তা স আছে, তাহলে এদের পরিবর্তে কি দিতে হবে? বিসর্গ দিতে হবে। এই যে বিসর্গ দিতে হবে। তাহলে দন্তা স এর পরিবর্তে আমরা দিয়ে দিলাম বিসর্গ, যোগ কি আছে? কার আছে, কার মারিয়ে দিল। এই দেখেন সন্ধি হয়ে গেছে। আবার আর একটা উদাহরণ দেখেন, ভাস্কর। এগুলো কিন্তু ইতিপূর্বে আপনার আহ এসেছিল আপনার চাকরির পরীক্ষাতে, হ্যাঁ, এগুলো সালভিত্তিক প্রশ্ন। এখানে দেখেন ভাস্কর আছে, সন্ধি বিচ্ছেদ দেখেন কিভাবে হয়েছে। ভা, ভা, এই যে মধ্যাহ্ন স আছে, মধ্যাহ্ন স আছে, তাহলে মধ্যাহ্ন স এর জায়গায় কি দিয়ে দেবো? যোগ, দেখি দিয়ে দেবো কর। কারণ এই যে মধ্যাহ্ন স এর জায়গায় আমরা বিসর্গ দিলাম, ভয়াকার মধ্যাহ্ন স এর জায়গায় বিসর্গ যোগ কর আছে, কর দিয়ে দিয়েছি। এভাবেই হয়ে গেছে সন্ধি। আসসালামু আলাইকুম।